বলেন, বলেন, এই যে অসহায় মহিলার এই বিষয়টা নিয়ে বলেন।
আমি সংবাদ মাধ্যম বন্ধুদের কাছে জানতে পারলাম যে গাজল 2 অঞ্চলের নিমতলা না নিমপাড়া বলে একটা জায়গা আছে, ওখানে বিমলা লোহার নামে এক পরিবার আছে। তারা নাকি বলে কোনো সরকারি সাহায্য পায় না এবং ফ্যামিলিতে রোজগারের কোনো বা উপার্জনের কোনো লোক নেই। স্বামী স্ত্রী দুজনে থাকেন এবং ভিক্ষা করে খায়।
অন্ধ।
অন্ধ। তো যাই হোক, এটা সত্যি খুব বেদনাদায়ক ঘটনা। আমি এটুকু বলবো যে বর্তমান যুগে যেভাবে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একের পর এক প্রকল্প, জনমুখী প্রকল্প করেছেন 94 থেকে, এবং প্রকল্পের বললে সেটা সময় অনেক লেগে যাবে, কিন্তু বর্তমান যুগে দিদির প্রকল্প পাচ্ছে না এরকম ফ্যামিলি খুব কম। এটার জন্য আমাদের পঞ্চায়েত সমিতি বা প্রধান দায়ী নয়, দায়ী আমি একজনকেই করবো ওখানে, যে অঞ্চলটার কথা আপনারা বলছেন সেটা বিজেপি অধ্যুষিত অঞ্চল, এবং ওখানে বিজেপির প্রধান আছে, বিজেপির উপপ্রধান আছে, বিজেপির এমএলএ আছে, বিজেপির এমপি আছে। যাই সেটা ওইটা তো ওনাদের দুর্বলতা, ওনারা সেটা পারেননি। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বলুন, আমাদের ব্লক প্রশাসনের পক্ষ থেকে বলুন, আমরা নিশ্চয়ই এর তদন্ত করা হবে এবং ফ্যামিলির পাশে নিশ্চয়ই আমরা দাঁড়াবো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকে যতটুকু সুযোগ সুবিধা সেটা আমরা করব। এবং আমি এটা অলরেডি আপনাদের কাছ থেকে খবরটা পেয়ে আমি ব্লকে বলেও দিয়েছি, আমাদের প্রতিনিধি দল সেখানে গিয়ে আমাদের ওই ফ্যামিলিকে তো সরকারি সুযোগ সুবিধা যত দেওয়া যায় সেটা আমরা করব। কিন্তু আমি আবারও বলছি, এটা কিন্তু একমাত্র ফল্ট, দুর্বলতা আমাদের ওখানে ওই যে অঞ্চল প্রধান আছেন এবং উপপ্রধান আছেন, এটা ওনাদের দুর্বলতা, এটা ওনাদের ব্যর্থতা।
ঠিক আছে।